করেছি।
জি
ইসলামের প্রতি আমার যথেষ্ট দুর্বলতা আছে। যথেষ্ট বলতে আমি একজন ভালো, আমার বাবা ছিল মাস্টার, একজন দাখিলি মাদ্রাসা শিক্ষক ছিলেন, সিনিয়র শিক্ষক, উনি এই কিছুদিন আগে মারা গেছেন। কিন্তু আমি এখন নামাজের প্রতি আমার একেবারে অনীহা, আমি নামাজটা ঠিক মতো পড়তে পারতেছি না এবং আমার দান করার করার প্রচুর আগ্রহ, কিন্তু আমি ইসলামের প্রতি খুবই দুর্বল। আমি সবসময় দান করাদের মধ্যেই আছি, কিন্তু আমার ইমানের কেন এত মানে দুর্বল আমি এটা বুঝতে পারতেছি না। আমাকে যদি একটু পরামর্শ দিতেন যে আমি কি করতে পারি এখন, আমার ইমানটা আমি কোনোভাবেই নামাজের মধ্যে আনতে পারতেছি না।
জি, ধন্যবাদ আপনাকে, আপনি স্পষ্টভাবে আপনার সমস্যার কথা বলেছেন। কি বলবেন?
এই ভাই যে কথাটি বলেছেন, মানে এর আগে একটু কথা বলেছি যে ইসলামের প্রতি দুর্বল বলতে কি বোঝাচ্ছেন? আসলে মানে শুধু ইসলামের আবেগের নাম নয়, মানে এখানেই সমস্যা হয়েছে যে আসলে ইসলামকে আমরা বুঝতে পারিনি। ইসলামের মৌলিক বিষয় হচ্ছে মূলত ইসলাম ইলম এবং আমল, এই দুইয়ের সমন্বয় ইসলাম। মানে আপনাকে ইসলাম সম্পর্কে জানতে হবে এবং ইসলাম সম্পর্কে জেনে ইসলামের নির্দেশনা অনুযায়ী আমল করতে হবে, এই দুইয়ের সমন্বয় হচ্ছে ইসলাম। সেক্ষেত্রে আমি শুধু দুর্বলতা দেখালাম, আমি ভালোবাসা দেখালাম, অনুরাগ দেখালাম, আমি মনে করলাম যে আমার এই অনুরাগটুকু ইসলাম, না, এই ব্যাপারটি শুদ্ধ নয়। এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে নামাজের এই অনীহার কারণ হচ্ছে আপনি বেশি বেশি করে আখিরাতের বিষয়গুলো সম্পর্কে, আখিরাতের শাস্তির বিষয়গুলো, জবাবদিহিতার বিষয়গুলো বেশি বেশি করে স্টাডি করুন, দেখবেন যে আপনার অবস্থার পরিবর্তন হবে। আর নিয়মিত সালাত আদায়ের জন্য মসজিদে মানে যাওয়া এবং জামাতে সালাত আদায় করার জন্য আপনি চেষ্টা করুন। সালাতের যে ফজিলত এবং গুরুত্ব রয়েছে এই বিষয়গুলো বেশি বেশি করে আপনি মানে স্টাডি করুন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ সালাতের প্রতি আপনার মনোযোগ আসবে। এখানে মূলত শয়তান মানে সালাত থেকে বিমুখ রেখে আপনাকে মানে দুর্বল করে দিচ্ছে। আর সালাত হচ্ছে মূলত ঈমানের প্রতিরক্ষা, ফলে ঈমান দুর্বল হয়ে যাচ্ছে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে ইচ্ছাকৃত সালাত পরিহার করলো, ত্যাগ করলো, তার ঈমান নষ্ট হয়ে গেল। মানে তাই শয়তান মানে এই পদ্ধতিতে আপনাকে সালাত থেকে দূরে রাখার জন্য চেষ্টা করছে। তাই আপনি সালাতের বিষয়গুলো, সালাতের যে পুরস্কার রয়েছে, সালাতের যে শাস্তি রয়েছে, এই বিষয়গুলো বেশি বেশি করে জানার চেষ্টা করুন, তাহলে দেখবেন যে আপনার অন্তর বিগলিত হবে এবং সালাতের প্রতি আপনার আকর্ষণ তৈরি হবে। এক্ষেত্রে আপনি সহযোগিতা নিতে পারেন। আমার মনে হচ্ছে যারা আশেপাশে আছে তারা আপনাকে সহযোগিতা করছে না, এটা খুবই ইম্পর্টেন্ট, পরিবেশটা খুবই ইম্পর্টেন্ট। যদি দেখেন আপনি কয়েকজন মুসল্লিদের সাথে থাকেন, তাহলে দেখবেন যে মুসল্লিরাই আপনাকে সালাতে নিয়ে যাচ্ছে এবং আপনি সালাতের জন্য সহযোগিতা পাচ্ছেন। এটা আপনাকে গুরুত্ব দিতে হবে। মানে আপনি দেখবেন যে দুই তিনজন মুসল্লিদের সাথে থাকলে আপনি নিয়মিত সালাত আদায় করতে পারছেন। কিন্তু আমার মনে হচ্ছে যেন আপনার পরিবেশের সমস্যা আছে, পরিবেশের সমস্যাটাও আপনার উপর সালাত আদায়ের ব্যাপারে অনীহার দিকে আপনাকে নিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি একটা সুন্দর পরিবেশ যেখানে মুসল্লি আছে সেখানে আপনি তাদের সাথে সম্পর্ক তৈরি করুন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ তাআলা সালাতের ব্যাপারে আপনার অনীহা।